কত যুগ কত বর্ষান্তের শেষে জনতার মুখে ফোটে বিদ্যুৎ বাণী, আকাশে মেঘের তাড়াহুড়ো, দিকে দিকে বজ্রের কানাকানি।
ভাঙা কুঁড়ে ঘরে থাকি, পাশে এক বিরাট প্রাসাদ প্রতিদিন চোখে পড়ে। সে প্রাসাদ কি দুঃসাহস স্পর্ধায় প্রত্যহ আকাশকে বন্ধুত্ব জানায়। এ প্রাসাদে এতকাল ঐশ্বর্য দেখেছি, দেখেছি উদ্ধত এক বনিয়াদি কীর্তির মহিমা।
হঠাৎ সেদিন চকিত বিস্ময়ে দেখি অত্যন্ত প্রাচীন সেই প্রাসাদের কার্নিশের ধারে অশ্বত্থ গাছের চারা।
জড় নই, মৃত নই, নই অন্ধকারের খনিজ। আমি তো জীবন্ত প্রাণ, আমি এক অঙ্কুরিত বীজ। মাটিতে লালিত ভীরু শুধু আজ আকাশের ডাকে মেলেছি সন্দিগ্ধ চোখ, স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে।
এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসফুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ। আমি একাই, তবু অবজ্ঞা করবে আমাদের?
বেজে উঠল কি সময়ের ঘড়ি, এসো তবে আজ বিদ্রোহ করি, আমরা সবাই যে যার প্রহরী, উঠুক ডাক।
মানব না বাধা, মানব না ক্ষতি, চোখে যুদ্ধে দৃঢ় সম্মতি, রুখবে কি আর এই অগ্রগতি সাধ্য কার?
দিক থেকে দিকে বিদ্রোহ ছোটে, বসে থাকবার বেলা নেই মোটে, রক্তে রক্তে লাল হয়ে ওঠে পূর্বকোণ।
আজ আর বিমূঢ় আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়।
মনে রেখো, দেরি হয়ে গেছে, অনেক অনেক দেরি।
আর মনে করো, আকাশে আছে এক ধ্রুব নক্ষত্র,
নদীর ধারায় আছে গতির নির্দেশ।
অরণ্যের মর্মর ধ্বনিতে আছে আন্দোলনের ভাষা।
আর আছে পৃথিবীর চিরকালের আবর্তন।